বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহরিমা ওভারসিজ গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান এবং তৃষা ওভারসিজ ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল এগারোশো পঁচাশির স্বত্বাধিকারী সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন। দক্ষ অদক্ষ দুটি শ্রমিক নিয়ে আমরা ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কাজের যে তথ্যভিত্তিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, তারই ধারাবাহিকতায় অনেকেই আমার কাছে বারবার যারা দক্ষ কর্মী বিদেশে কাজ করছেন দেশে চলে আসছেন, অর্থাৎ Saudi, Dubai, Kuwait, Qatar, Malaysia সহ সিঙ্গাপুর সহ যে সকল বিদেশ ফেরত কর্মী ছিলেন চুক্তি শেষে দেশে চলে আসছেন, অর্থাৎ একজন বিদেশ ফেরত প্রবাসীর নতুন করে আবার একটি কোম্পানিতে আবেদন করবেন, এই ধরনের আবেদনের পরিপ্রেক্ষিতে যারা দক্ষতার সহিত কাজ জানেন, স্কিল ওয়ার্কার, তাদের জন্য কখন কোন কোম্পানিতে যাওয়ার অফার থাকে আমার কাছে বারবার টেক্সট করেন, ফোন করেন, জানতে চান। আজকের ভিডিওটি সেই সকল প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের জন্য যাদের মধ্যে উক্ত দক্ষতা অভিজ্ঞতাগুলো রয়েছে। প্রিয় বিদেশগামী প্রবাসী, দক্ষ ওয়ার্কার বেতন সবসময় বেশি হয়ে থাকে এবং ম্যাক্সিমাম ডাইরেক্ট কোম্পানিগুলো তাদের সিভি এবং ইন্টারভিউ সিলেকশনের মধ্য দিয়ে নিতে চায়। এই মুহূর্তে ALABEER কোম্পানিতে, অর্থাৎ সৌদি আরব একটি বিখ্যাত কোম্পানি ALABEER কোম্পানি, যে কোম্পানিতে সরাসরি একটি সিভি আপনার যে কোম্পানিতে ছিলেন, অর্থাৎ আপনি পূর্বে কুয়েতে ছিলেন, ওমান ছিলেন, দুবাই ছিলেন, যেখানেই ছিলেন, তার অভিজ্ঞতার একটি সার্টিফিকেট, অভিজ্ঞতার সার্টিফিকেট না থাকলে একটি কাজের ভিডিও নিয়ে আমাদের কাছে যদি আবেদন করতে চান ALABEER কোম্পানিতে, তাহলে এই মুহূর্তে আমাদের কাছে পনেরোশো বেসিক স্যালারি, আট ঘন্টা ডিউটি, থাকা, কোম্পানি খাওয়া নিজ এবং ইলেকট্রিশিয়ান হিসেবে পনেরোশো বেতন আবেদন করতে পারবেন। সেই সাথে যারা প্লাম্বিংয়ের কাজ জানেন তারাও পনেরোশো সৌদি রিয়াল বেতনে আবেদন করতে পারবেন। যারা টাইলস মিস্ত্রি, ম্যাশন, তারাও আবেদন করতে পারবেন এই কোম্পানিটিতে। এবং সেই সাথে অনেক ভাইরা আছেন যারা মার্বেল ফিনিশিংয়ের কাজগুলো জানেন, তাদের বেসিক স্যালারিতেও পনেরোশো এবং শাটারিং কার্পেন্টার, অর্থাৎ কনস্ট্রাকশন যারা শাটারিং কার্পেন্টারের কাজ করতে চান তাদের বেতন পনেরোশো এবং ফিনিশিং কার্পেন্টার, অর্থাৎ দরজা জানলা লাগানোর যে ফিনিশিং কার্পেন্টার রয়েছেন, কার্পেন্টারের মধ্যে দুটো প্রকার ভেদ, এটাও জানেন, ম্যাশনের মধ্যেও টাইলস ম্যাশন এবং ব্রিক ম্যাশন দুটোই রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যে সকল বিদেশগামী বিদেশ ফেরত ভাইয়েরা যারা সৌদি আরবে যেতে চান উক্ত কোম্পানিতে, অনেকেই চান যে একটু কম টাকায় উচ্চ বেতনে স্বল্প সময়ে আমরা সৌদি আরব যেতে চাই। আজকের প্রস্তাবটি শুধু সেই সকল বিদেশগামী প্রবাসীদের জন্য। আবার নতুন কোনো তথ্য, আবার নতুন কোনো কোম্পানির আপডেট আসলে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। আবার বলছি, দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন। ধন্যবাদ।